আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আছি mahmudul hassan, আর আপনাদেরকে আরএফএল ভিশনের নো ফ্রস্ট তিনটা রেফ্রিজারেটর দেখাবো, কোন ফ্যামিলিতে কত ক্যাপাসিটির রেফ্রিজারেটরটি লাগবে, আর এইগুলো কিন্তু সম্পূর্ণ নো ফ্রস্ট। তো আপনারা যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই উপকারী হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। প্রথমে যে রেফ্রিজারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরএফএল ভিশনের পাঁচশো ছেষট্টি লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ নো ফ্রস্টেড। এগুলোর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস উপরে ব্যবহার করা হয়েছে, পিসিএম মেটালের বডি ব্যবহার করা হয়েছে, আর উপরটা দেখতে পাচ্ছেন টেম্পার্ড গ্লাস। আর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল এলইডি ডিসপ্লে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, আর প্রতিটাতেই কিন্তু ব্যবহার করা হয়েছে। যদি ফ্যামিলির অনুপাতে ক্যাপাসিটিটা ছোট চান তাহলে আপনাদের জন্য বেস্ট হতে পারে। তিনশো ষোলো লিটার গ্রস আছে, আর নেট ভলিউম যদি বলি দুইশো পঁচাশি লিটার ক্যাপাসিটির। এটির বর্তমান প্রাইস আছে সাতান্ন হাজার নয়শো টাকা। এটিতে ব্যবহার করা হয়েছে হাই এফিসিয়েন্সি কম্প্রেসর, এরই সঙ্গে এলইডি ডিসপ্লে, টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ব্ল্যাক। আর যদি ভিতরটা দেখি ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ এয়ার কুলিং এর মাধ্যমে খাবারটা কিন্তু তরু তাজা সতেজ থাকবে। তো এরই সঙ্গে কিন্তু ডোর পকেট ব্যবহার করা হয়েছে, এটি কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। শুধুমাত্র আপনাদের কথা ভেবে কিন্তু প্রতিটা বিষয় লক্ষ্য রেখে এখানে অ্যাড করা হয়েছে। এছাড়াও লক ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু লকটা ইউজ করতে পারবেন। ভেজিটেবলের জন্য যে বক্সটা সেটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো সম্পূর্ণ নো ফ্রস্ট এই ফ্রিজটি আপনারা পাচ্ছেন দুইশো পঁচাশি লিটার নেট ভলিউমে অনলি সাতান্ন হাজার নয়শো টাকা। এরপরে যে রেফ্রিজারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রস ভলিউম যদি বলি তিনশো পঁয়তাল্লিশ লিটার, নেট ভলিউম বললে তিনশো নয় লিটার ক্যাপাসিটির আপনারা পেয়ে যাচ্ছেন। এটিতেও কিন্তু এলইডি ডিসপ্লে থাকছে, টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। চাইল্ড লক কিন্তু থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের সঙ্গে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ফুড গ্রেড প্লাস্টিকের যে চেম্বারগুলো থাকে পেয়ে যাচ্ছি। এটিতেও কিন্তু টেম্পার্ড গ্লাস ভিতরে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পূর্বে যে রেফ্রিজারেটর ছিল সেগুলোতে কিন্তু একটা প্রবলেম ছিল, ভিতরে তাকগুলো কিছুদিন পরে হলদে কালারের হয়ে যেত, নষ্ট হয়ে যেত, সেই সমস্যাটা কিন্তু থাকছে না। এখানে সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের তাক ব্যবহার করা হয়েছে, যা সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে সক্ষম। পকেট ডোর ব্যবহার করা হয়েছে, আর এয়ার কুলিং এর মাধ্যমে ফ্রিজটি কিন্তু আপনার খাবার ঠিক রাখবে। পূর্বের যেটা আলোচনা করেছিলাম যে এখানে কিন্তু লকটা আপনারা পেয়ে যাচ্ছেন, এরই সঙ্গে ভেজিটেবল বক্স এটিও থাকছে, টেম্পার্ড গ্লাসের প্রতিটা চেম্বার থাকছে, আর এটিতে কিন্তু ফিফটি ফিফটি আপনাকে দেওয়া হয়েছে। তো এটি আপনারা পাচ্ছেন অনলি উনষাট হাজার নয়শো টাকাতে। উনষাট হাজার নয়শো টাকাতে কিন্তু আপনারা এই রেফ্রিজারেটরটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটিতে কিন্তু আপনাদের আরো কিছু সুযোগ সুবিধা দিচ্ছে। প্রতিটা রেফ্রিজারেটর দশ বছরের replacement guarantee, compressor, high efficiency compressor, এরই সঙ্গে এসপিআর পার্টসের কিন্তু চার বছরের সার্ভিস কোম্পানি থেকে একদম দিয়ে দিচ্ছে। এরই সঙ্গে ফ্রি সার্ভিস কিন্তু চার বছর দিয়ে দিচ্ছে। আফটার সেল সার্ভিসটা থাকবে হোম সার্ভিস, অর্থাৎ আপনার বাসাতে গিয়েই কিন্তু আরএফএল এর দক্ষ ইঞ্জিনিয়াররা সার্ভিস দিয়ে থাকবে। এরপরে যে রেফ্রিজারেটরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু দারুণ একটি ডিসকাউন্ট চলছে। এই ফ্রিজটির বডিতে ব্যবহার করা হয়েছে পিসিএম মেটাল, এরই সঙ্গে টেম্পার্ড গ্লাস কিন্তু আমরা উপরে দেখতে পারছি। আর সিম্পল যে লুকটা সেটি কিন্তু এটি দিচ্ছে। ওয়াটার ডিসপেন্সারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু আপনারা পানি রেখে সাড়ে তিন লিটার পর্যন্ত পানি রেখে সে পানি কিন্তু এইখান থেকে নিতে পারবেন। বাড়তি বোতল রাখার যে ঝামেলা সেটি কিন্তু এই ফ্রিজটাতে থাকছে না। এরই সঙ্গে ফুড গ্রেড প্লাস্টিক তাকগুলো একশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর ভেজিটেবল বক্স হিসেবে দুইটা করে বক্স, অনেক বড় বড় বক্স দেওয়া হয়েছে। এটি কিন্তু পাঁচশো ছেষট্টি লিটার নেট ভলিউম আপনারা পেয়ে যাচ্ছেন। ডিপ অংশ দেখতে পাচ্ছেন, এই সাইডে ডিপ অংশ দেওয়া হয়েছে। আর প্রতিটা ডোরের সঙ্গে কিন্তু ডোর পকেট যেগুলো সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আমরা কিন্তু এই পকেটগুলো ব্যবহার করতে পারবো। তো এটিতে কিন্তু hundred percent copper condenser, high efficiency compressor ব্যবহার করা হয়েছে। আর প্রতিটা ফ্রিজেই কিন্তু ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড এ যে গ্যাসটি সেটি ব্যবহার করা হয়েছে। এই গ্যাসটি কিন্তু বর্তমান সময়ে সব থেকে হালকা একটি গ্যাস, খুব দ্রুত মুভ করে আবার কম্প্রেসারে ব্যাক করতে পারে, যার দরুন কিন্তু ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এখানে প্রথম যে ফ্রিজগুলো দেখেছেন এগুলো কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কিন্তু অনেক কম আসবে। আর যেহেতু এটি বড় ফ্রিজ, সম্পূর্ণ নো ফ্রোস্ট, এটিতে আইস হবে না। এটির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়েছে ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার যে কন্ট্রোলিং সিস্টেম সেটি কিন্তু এটিতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ বড় ফ্রিজে কিন্তু ইনভার্টার টেকনোলজিটা প্রয়োজন হয় ইলেকট্রিসিটি বিল যাতে করে কম আসে, আর এই ফ্রিজে কিন্তু সে টেকনোলজি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই পাঁচশো ছেষট্টি লিটার রেফ্রিজারেটর প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকার রেফ্রিজারেটর আপনারা অনলি উনআশি হাজার নয়শো টাকাতে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই রেফ্রিজারেটর গুলো পারচেস করতে পারবেন। আপনার ফ্যামিলি অনুপাতে যেটা আপনার জন্য বেস্ট হয় সেটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।